পুঁজিবাদ ও সমাজতন্ত্রের দ্বন্দ্ব থেকে জন্ম নেওয়া বহু যুদ্ধের মধ্যে অন্যতম ছিল কোরিয়ার রক্তক্ষয়ী সংঘাত। এই যুদ্ধে উত্তর কোরিয়া এখনও বিশ্বের অনেক দেশের চোখে এক ধরনের অবরুদ্ধ রাষ্ট্র হয়ে আছে। দুই কোরিয়ায় এই দ্বন্দ্ব শুধু ভূখণ্ডের বিভক্তি তৈরি করেনি, বরং গড়ে তুলেছে এক অসামঞ্জস্যপূর্ণ অর্থনৈতিক বৈষম্য। এটি এমন এক যুদ্ধ ছিল যেখানে পারমাণবিক যুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছিল। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা জানাব কেন কোরিয়া উপদ্বীপ বিভক্ত হল এবং কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত এই যুদ্ধের করুণ অধ্যায় তৈরি হল। কোরিয়া উপদ্বীপের ভৌগোলিক দিক দেখলে দেখা যায় উত্তরে চীন ও রাশিয়া আর পূর্ব দিকে জাপান সাগর, যা কোরিয়া ও জাপানকে আলাদা করে রেখেছে। ভারতের মতো কোরিয়াও একসময় ছিল উপনিবেশ। উনিশশো দশ সালে জাপান কোরিয়া দখল করে নেয় এবং পঁয়ত্রিশ বছর শাসন করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে হিরোশিমা নাগাসাকিতে পারমাণবিক বোমা হামলার পর জাপান আত্মসমর্পণ করলে কোরিয়াও মুক্ত হয়। কিন্তু জাপানি সেনারা কোরিয়া ছাড়ার সময় উত্তরাংশে সোভিয়েত রাশিয়া আর দক্ষিণাংশে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে চলে আসে। তখন যুক্তরাষ্ট্র আটত্রিশতম সমান্তরাল রেখা ধরে কোরিয়াকে দুই ভাগে ভাগ করার সিদ্ধান্ত নেয়। উত্তরে সোভিয়েতপন্থী বাহিনী আর দক্ষিণে মার্কিন সমর্থিত বাহিনী অবস্থান করে। যদিও দুই পক্ষই চেয়েছিল কোরিয়ার জন্য স্বাধীন সরকার গঠন করতে, বাস্তবে তা আর সম্ভব হয়নি। উত্তরে গড়ে ওঠে সমাজতান্ত্রিক সরকার আর দক্ষিণে তৈরি হয় পুঁজিবাদী শাসন। দুই পক্ষই পুরো কোরিয়ার ওপর নিজের কর্তৃত্ব দাবি করতে থাকে। উনিশশো আটচল্লিশ সালে অনুষ্ঠিত নির্বাচনের মাধ্যমে দুই কোরিয়ায় পৃথক সরকার গঠিত হয়, কিন্তু এই নির্বাচন নিরপেক্ষ ছিল না। উত্তরে সোভিয়েতপন্থী সরকার ও দক্ষিণে মার্কিন সমর্থিত সরকার ক্ষমতা নেয়। এ সময় বিশ্বজুড়ে চলছিল স্নায়ুযুদ্ধ। উনিশশো উনপঞ্চাশ সালে চীনে কমিউনিস্ট পার্টি ক্ষমতায় আসে এবং সোভিয়েত ইউনিয়ন পারমাণবিক অস্ত্রের সফল পরীক্ষা চালায়। এসব ঘটনার প্রভাব সরাসরি কোরিয়া উপদ্বীপে পড়ে। উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ সালের মধ্যে উত্তর কোরিয়া সোভিয়েতের সহায়তায় সামরিক শক্তি বৃদ্ধি করে। অন্যদিকে দক্ষিণ কোরিয়া ছিল তুলনামূলক দুর্বল। উনিশশো পঞ্চাশ সালের পঁচিশে জুন হঠাৎ করেই উত্তর কোরিয়া সীমান্ত অতিক্রম করে দক্ষিণ কোরিয়ায় আক্রমণ চালায়। তাদের লক্ষ্য ছিল পুরো কোরিয়া উপদ্বীপকে সমাজতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরিত করা। এরপর জাতিসংঘের আহ্বানে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, তুরস্কসহ প্রায় বিশটি দেশ দক্ষিণ কোরিয়ার পক্ষে যুদ্ধে নামে। এই বাহিনীর প্রায় অষ্টাশি শতাংশই ছিল মার্কিন সেনা। অন্যদিকে সোভিয়েত সরাসরি সেনা পাঠায়নি, তবে উত্তর কোরিয়াকে অস্ত্র ও লজিস্টিক সহায়তা দিয়েছিল। প্রথম দিকে উত্তর কোরিয়া এতটাই শক্তিশালী ছিল যে তারা প্রায় পুরো দক্ষিণ কোরিয়া দখল করে ফেলে, শুধু পুসান অঞ্চল ছাড়া। এই সময় মার্কিন জেনারেল ডগলাস ম্যাকার্থার ইনচন বন্দরে এক ঝুঁকিপূর্ণ অপারেশন চালায়, যার ফলে দক্ষিণ কোরিয়া ফিরে আসে এবং উত্তর কোরিয়া পিছু হটতে শুরু করে। ম্যাকার্থার বাহিনী আটত্রিশতম রেখা পেরিয়ে উত্তর কোরিয়ার ভেতরে ঢুকে পড়ে এবং চীনা সীমান্ত পর্যন্ত পৌঁছে যায়। তখন চীন বিশাল সেনাবাহিনী পাঠিয়ে পাল্টা আক্রমণ চালায়। এর ফলে মার্কিন বাহিনী পিছু হটতে বাধ্য হয়। চীনের এই হস্তক্ষেপে যুদ্ধ আবার উত্তপ্ত হয়ে ওঠে এবং উত্তর কোরিয়া সিউল পুনর্দখল করে।
জেনারেল ম্যাকার্থার চীনের ওপর পারমাণবিক হামলার প্রস্তাব দিলেও মার্কিন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান তা প্রত্যাখ্যান করে, কারণ এতে সোভিয়েতের পাল্টা প্রতিক্রিয়ার আশঙ্কা ছিল। ফলে ম্যাকার্থারকে সরিয়ে দেওয়া হয়। এরপর যুদ্ধ দীর্ঘায়িত হতে থাকে এবং মূলত আটত্রিশতম রেখা ঘিরেই সংঘর্ষ চলে। উনিশশো তেপ্পান্ন সালের সাতাশে জুলাই ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতি চুক্তি সই হয়। এই চুক্তি অনুযায়ী দুই কোরিয়ার সীমান্ত ঘিরে চার কিলোমিটার প্রশস্ত এক ডিমিলিটারাইজড জোন গঠন করা হয়, যেখানে কোনো সেনা মোতায়েন করা যাবে না। তিন বছরের এই যুদ্ধে প্রায় পঁচিশ লাখ মানুষ প্রাণ হারায় এবং লাখের বেশি সৈন্য নিহত হয়। দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউল সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। যুদ্ধবিরতি চুক্তি এখনও বহাল থাকলেও স্থায়ী শান্তি চুক্তি হয়নি। ফলে দুই কোরিয়া এখনও আনুষ্ঠানিকভাবে যুদ্ধাবস্থায় রয়েছে। উত্তর কোরিয়া আজও একটি বিচ্ছিন্ন রাষ্ট্র, যেখানে পশ্চিমা বিশ্বের অর্থনৈতিক অবরোধ চলছে। অন্যদিকে দক্ষিণ কোরিয়া বিশ্ব অর্থনীতির এক শক্তিশালী অংশীদার হয়ে উঠেছে। সত্তর বছরের বেশি সময় পেরিয়ে গেছে, কিন্তু যুদ্ধের সেই উত্তাপ পুরোপুরি শেষ হয়নি। রাজনৈতিক মতবিরোধ কিভাবে একটি জাতিকে বিভক্ত করে দিতে পারে এবং প্রজন্মের পর প্রজন্ম কিভাবে তা বয়ে বেড়ায়, কোরিয়া তার জ্বলন্ত উদাহরণ। আজও কোরিয়ার মানুষ আশায় বুক বাঁধে, একদিন যুদ্ধ শেষ হবে, বিভক্তি দূর হবে, পারমাণবিক আতঙ্ক কেটে যাবে, আর কোরিয়া ফিরে পাবে একতাবদ্ধ, শান্তিপূর্ণ অতীতের দিনগুলি।